আচ্ছা দেখ, 22-এর কোশ্চেনটা বলছিলাম, তাই তো? 22-এর কোশ্চেনটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো কোশ্চেন। দেখ 22-এরটা, 22-এর কোশ্চেনটা হচ্ছে, 22-এর কোশ্চেন কত?
সব একবার ভেঙে গেল।
হ্যাঁ,
সব একবার
22-এর কোশ্চেন অ্যাড করার থাকলে কেউ একটা অ্যাড করে দিবি উপরে উঠে। পেজ নাম্বার হচ্ছে 262, 22-এরটা, তাই তো?
হুম।
আচ্ছা, 22-এর কোশ্চেনটা দেখ, 22-এর কোশ্চেনটা একটা ইম্পর্টেন্ট। বলা হচ্ছে যে এরকম একটা গোলক আছে, এই গোলকটার ব্যাসার্ধ হচ্ছে আর, এই গোলকটার নিচ থেকে একটা ওয়াটার ড্রপলেট এরকম করে পড়ছে, এখান থেকে এক্স দূরত্ব পড়ার পর এই ড্রপলেটটার স্পিড কত হবে, এক্স দূরত্ব পড়ার পরে স্পিড কত হবে, এটা হচ্ছে প্রশ্ন, ঠিক আছে?
এই বলছি এক ধরে
এক্স দূরত্ব আসার পরে এটা স্পিডটা কি রে, এটা স্পিডটা কত হবে, ঠিক আছে? তো এখানে কি করবি দেখ, প্রথমে যখন সারফেসের সাথে আছে তখন এটার পোটেনশিয়াল এনার্জিটা বের করবি, মানে এই পৃষ্ঠে যখন আছে তখন স্থিতিশক্তিটা বের করবি। এটার আধান কিউ, এটার আধান কিউ দেওয়া আছে, ক্যাপিটাল কিউ। তাহলে এই অবস্থাতে এটাকে আমি এ বিন্দু ধরছি আর এটাকে সাপোজ বি বিন্দু ধরছি। ওই এ বিন্দুতে স্থিতিশক্তিটা কত হবে? স্থিতিশক্তিটা হবে Q into Q divided by 4 pi epsilon R হবে, ঠিক আছে? আর বি বিন্দুতে কি হবে? বি বিন্দুতে স্থিতিশক্তিটা কত হবে আগে বল। Q into Q divided by 4 pi epsilon R plus X হবে, আর তো আছেই, প্লাস আরও এক্স, ঠিক আছে?
আর প্লাস হ্যাঁ
আর এইখানে গতিশক্তি থাকবে, গতিশক্তিটা কত হবে? হাফ এম ভি স্কোয়ার হবে। তাই এই এ বিন্দু স্থিতিশক্তিটা, এ বিন্দু স্থিতিশক্তিটা, এটা এ বিন্দুর, ওই বি বিন্দুর স্থিতিশক্তি প্লাস গতিশক্তির যোগফলের সাথে সমান করতে হবে, ঠিক আছে? সমান করে তোকে ভি এর মানটা বের করতে হবে। সমস্ত কিছু দেওয়া আছে, all informations are given that. এখানে ক্যাপিটাল আর এর ভ্যালুটা 20 সেন্টিমিটার বলা আছে, ভরটা ওই এমটা বলা আছে 10 to the power -3 gram বলা আছে, ছোট আধান মানে কিউটা, স্মল কিউ, স্মল কিউটা বলা আছে 10 to the power -9 coulomb আধান, আর ধাতব গোলকটা ক্যাপিটাল কিউ এর আধান হচ্ছে 2.5 into 10 to the power -6 coulomb আধান, আর এক্স এর ভ্যালুটা দেওয়া আছে 30 সেন্টিমিটার, সব দেওয়া আছে, ঠিক আছে? আর 1 by 4 pi epsilon naught, এটাতে এপসাইলন not ধরবি, তাহলে 1 by 4 pi epsilon নটের ভ্যালু তো 9 into 10 to the power 9 ধরবি। তাহলে সমস্ত কিছু দেওয়া আছে, এগুলো সব বসিয়ে দিলেই বেরিয়ে যাবে, বুঝলি? বোঝা গেছে তো? ঠিক আছে? তাহলে এটা হচ্ছে 22-এর কোশ্চেন, মুছে দেবো তাহলে, বসার পর বসিয়ে পরে করবি।
বল, তারপরে কতটা আছে? 22-এর পরে হচ্ছে 26। 26-এরটা দেখি, এখানে জায়গা আছে তো? 26-এরটা এখানে। 26-এরটা কি আছে? একটি গোলকের আধান হচ্ছে 5 ইএসইউ, ব্যাসার্ধ 2 সেন্টিমিটার। এতে আরো কিউ পরিমাণ আধান দিলে কৃতকার্য হয় 100 আর্গ। কিউ এর মান কত? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তাহলে এখানে এই গোলকটার প্রাথমিক অবস্থাতে গোলকটার কতটা পরিমাণ শক্তি, সেই শক্তিটাকে বের করে নে, বুঝলি? ইনিশিয়াল শক্তি হচ্ছে হাফ সিভি স্কোয়ার। সি এর মানটা হচ্ছে যত সেন্টিমিটার ব্যাসার্ধ, সিজিএস পদ্ধতিতে যদি বের করিস, মানে এটা যদি আধানের টার্মসে বের করিস, যেহেতু আধানটাই দেওয়া আছে, তাহলে half Q square divided by C লিখতে পারিস, বুঝতে পেরেছিস? কিউ এর মানটা দেওয়া আছে। কিউ এর মানটা কত ইএসইউ বলা আছে? 5। কত ইএসইউ বলা আছে? কিউ এর মানটা হচ্ছে 5 ইএসইউ। তাহলে half into 5 square divided by 2, ঠিক আছে? এটা ইউআই বেরোলো। ইউএফটা কত হবে? ইউএফটা হচ্ছে আরও এটার সাথে কিউ পরিমাণ আধান অ্যাড করা হচ্ছে। তাহলে আরও কিউ পরিমাণ আধান যদি অ্যাড করা হয়, তাহলে এটা 5 প্লাস কিউ হয়ে যাবে। 5 প্লাস কিউ তার হোল স্কোয়ার ডিভাইডেড বাই 2 হবে, 2 স্কোয়ার নয়, এটার সাথে এটা মাল্টিপল হলে স্কোয়ার হবে। এটা হচ্ছে ইউএফ। হ্যাঁ, আর এই ইউএফটা বলেছে কত? ইউএফ এর মানটা কত বলেছে? ইউএফ এর মানটা বলেছে সম্ভবত 100 আর্গ। এই ইউএফ এর মানটা বলেছে 100 আর্গ। ঠিক আছে? তাহলে ইউএফ এর মানটা যদি 100 আর্গ হয়, তাহলে এখান থেকে কিউ এর মানটা বের করে নিতে হবে, বুঝলি? এটার প্রয়োজন নেই, এই ইউআইটার বের করার প্রয়োজন নেই। 100 আর্গই, ফাইনালটাই 100 আর্গ হচ্ছে বলা আছে, তাহলে ওটার কোনো প্রয়োজন নেই। তাহলে 5 প্লাস কিউ সমান হচ্ছে 100 ইন্টু 4, তাহলে 5 প্লাস কিউ সমান হচ্ছে 20, তাহলে কিউ এর মান হচ্ছে 15। ঠিক আছে, প্লাস মাইনাস 20 হবে যদিও, কিন্তু মাইনাসের অপশন তো নাই এখানে, মাইনাসের অপশন তো নাই, সবগুলো প্লাসেরই আছে, তাহলে আর চিন্তা নেই। তারপরেরটা কত আছে বললি? 27-এরটা। 27-এরটা তাহলে করার প্রয়োজন নেই, 27-এরটা একই রকম অনেকগুলো করলাম। 27-এর এনটি সদৃশ্য ক্ষুদ্র জলবিন্দু যুক্ত হয়ে একটি বড় তরল বিন্দু গঠন করলো। স্থিতিশক্তি ই হলে বড়টির স্থিতিশক্তি কত? স্থিতিশক্তি বলেছে যদিও এখানে, এটা যদিও করি নেই, কিন্তু সে একই ব্যাপার। স্থিতিশক্তি মানে হাফ সিভি স্কোয়ার করতে পারিস, আর বড়টা স্থিতিশক্তি যেটা হবে সেটা হচ্ছে হাফ সি ড্যাশ ভিটা স্কোয়ার করতে পারিস, ঠিক আছে? তাহলে হাফ সিভি স্কোয়ার মানে হচ্ছে সি, এটা তো কত হবে? এন টু the পাওয়ার একের তিন ইন্টু সি, আর ভিটা কত হচ্ছিল? এন টু the পাওয়ার দুইয়ের তিন ইন্টু, তাহলে এটা কত হয়ে গেল? এন টু the পাওয়ার একের তিন ইন্টু দুইয়ের তিন মানে কত হচ্ছে? এন স্কোয়ার হচ্ছে নাকি? তাহলে এন স্কোয়ার ইন্টু you এটা হবে, ঠিক আছে? কি করে এন স্কোয়ার হলো বোঝা গেছে তো? একের তিন প্লাস দুইয়ের তিন হবে, একের তিন প্লাস দুইয়ের তিন মানে হচ্ছে এক হচ্ছে, সরি, এন।
এক।
এন গুণ এন স্কোয়ার আছে না কোথায়? ওটা এন স্কোয়ার আছে না, তাহলে ভুল হচ্ছে তো ক্যালকুলেশনটা।
N square হবে।
এটা হচ্ছে half C V square N to the power একের তিন প্লাস হ্যাঁ চারের তিন
প্লাস দুই তিন দুই তিন চার নয় পাঁচ চার তিন
ফোরের তিন, তার মানে হচ্ছে এন টু the পাওয়ার পাঁচের তিন,
পাঁচ পাঁচের তিন। হুম।
পাঁচের তিন ইউ, তাই তো? এন টু the পাওয়ার পাঁচের তিন ইউ,
ঠিক আছে।
ঠিক আছে?
হুম।
তাহলে এটা হলো অ্যান্সার।
হ্যাঁ।
এটা কত কোশ্চেন বলছিলি যেন?
27।
27। নেক্সট হচ্ছে কোনটা? 27-এর পরে 28ও বললি তো মনে হচ্ছে।
হ্যাঁ
28-এ কি হচ্ছে? শূন্যস্থানে এত মিটার কিউব আয়তনে 1 জুল তড়িৎ শক্তি সঞ্চয় করতে যে তড়িৎ ক্ষেত্রের প্রয়োজন তার মান কত? দেখ এই কোশ্চেনটা প্রতি একক আয়তনে স্থিতিশক্তির সমীকরণ একটা ছিল, মনে আছে? Half of epsilon naught square, ওখান থেকে করতে হবে।
হ্যাঁ, স্কোয়ার। হ্যাঁ।
Sir, L to the power পাঁচের নাই তো?
প্রতি একক আয়তনে স্থিতিশক্তির সমীকরণ, হ্যাঁ
Sir, L to the পাওয়ার পাঁচের ই আছে তো?
এল টু the পাওয়ার পাঁচের তিন ইয়ে অপশন নাই বলছে নাকি?
ই আছে, ই আছে, you by
ই আছে, আমি ইউ ধরেছি, এটা কি ইউ ধরতে পারবে নাই? দেখো কত বটে এটা? 29 নাকি?
28, 28, 27।
কতটা রে?
28।
28। 28-এ প্রতি একক আয়তনের স্থিতিশক্তির পরিমাণ হচ্ছে হাফ অফ এপসাইলন স্কোয়ার, ঠিক আছে? তাহলে হাফ অফ এপসাইলন, এপসাইলনটাকে এপসাইলন not ধরবি, half of epsilon naught square সমান হচ্ছে প্রতি একক আয়তনে সঞ্চিত স্থিতিশক্তি। প্রতি একক আয়তনে সঞ্চিত স্থিতিশক্তি কত বলেছে? 1 joule divided by 1 joule divided 1 divided by 1, ওয়াইটা 1 joule divided by 1 metre cube, তাই তো এসআই পদ্ধতিতে।
1।
দেন এখান থেকে স্কোয়ারের ভ্যালুটা বের করা যাবে না? 2 ডিভাইডেড বাই এপসাইলন not. তাহলে ই এর ভ্যালুটা কত হবে? ই এর ভ্যালুটা হচ্ছে root under 2 divided by epsilon naught. এরকমই অপশন আছে না ভ্যালু দেওয়া আছে? ভ্যালু দেওয়া আছে, মানে অনেক ঝামেলা। এপসাইলন নটের ভ্যালুটা বসাতে হবে কত? 8.8 Minus 12 বসাতে হবে, বড় হবে একটু, এটাই করতে হবে, বুঝলি?
8.854 into 10 power minus 12।
নেক্সট হচ্ছে কোনটা? একটি ধারকের ব্যাটারি দ্বারা সংযুক্তি করে আহিত করা হলো, ধারকের সঞ্চিত স্থিতিশক্তি you, battery খুলে অপর একই মানের একটি ধারকের সাথে সংযুক্ত করা হলো, প্রত্যেক ধারকের সঞ্চিত স্থিতিশক্তির মান কত হবে? প্রত্যেকটা ধারকের সঞ্চিত স্থিতিশক্তি মানে এখানে বুঝতে পেরেছিস তো কি হবে এটা? যে একটা ধারকে যেটা ইউ সঞ্চিত, মানে ইউ পরিমাণ শক্তি সঞ্চিত হচ্ছে, সেটা হচ্ছে একটা অনাহিত ধারকের সাথে যুক্ত করা হচ্ছে। তাহলে তোকে কমন পোটেনশিয়ালের ভ্যালুটাকে বের করতে হবে। কমন পোটেনশিয়ালের ভ্যালুটা কোন দিকটা মুছবো? মুছার যন্ত্রটা কোন দিকটা?
নিচে পড়ে গেছে। নিচে নিচে।
কমন পোটেনশিয়াল, সাধারণ বিভবের মান কত হবে বলতো? একটার বিভব ভি আর একটার বিভব হচ্ছে জিরো, তাহলে সাধারণ বিভবের মান কত হবে?
V by two.
Common potential V by two.
Two.
দুটো ধারকত্ব একই বলা আছে, তাই তো? দুটো ধারকত্ব একই বলা না এখানে যদিও, কিন্তু দুটো ধারকত্ব একই ধরতে হবে, ঠিক আছে? ভি বাই টু হয়ে যাবে। তাহলে এখানে স্থিতিশক্তিটা কত হয়ে যাবে? ইউ ড্যাশটা, ফাইনালটা আমি ধরছি, ফাইনালটা কত হবে? Half of C into V by two তার Whole square.
V the whole square.
তাহলে এটা কত হয়ে গেল? Half C V square into 1/4। তাহলে হাফ সি ভি স্কোয়ারের মানটা ইউ বলা আছে, তাহলে U divided by four, 1/4 times হয়ে যাবে, ঠিক আছে? প্রথমে এর বিভবটা ছিল ইউ, এখন একটা অনাহিত ধারকের সাথে যখন যুক্ত করা হবে তখন দুটো ধারকের মধ্যে বিভবটা you by four হয়ে যাবে।
V.
এই কোশ্চেনটা একটু অন্যরকম ভাবেও থাকতে পারত, যে এখানে একটা অনাহিত ধারকের সাথে যদি যুক্ত করা হয় তাহলে ওই ধারকগুলো দ্বারা কতটা তাপ শক্তি উৎপন্ন হবে বা কতটা অপ্রচলিত শক্তিতে কতটা শক্তি লস হবে।
4 by 2.
লস তো ঠিক বলা চলে না অ্যাকচুয়ালি, লস হওয়া মানে কি তাপ শক্তি উৎপন্ন হওয়া বা কোনো অপ্রচলিত শক্তিতে যাওয়া আর কি, যে শক্তিটাকে আর রিনোভেট করা যাবে না, আবার পাওয়া যাবে না। তো সেটা কত হবে? ওটা ফাইনাল মাইনাস ইনিশিয়াল হয়, তাই তো? তাহলে you by four, আর ওটা তো ইউ ছিল, তাহলে U minus U by four মানে থ্রি you by four. তো ওটা ক্যালকুলেশন করার জন্য সেই ফর্মুলাটা মনে আছে? এটা বলেছিলাম কি formula? Half of C1 C2 divided by C1 plus C2 into V1 minus V2 তার হোল স্কোয়ার। মনে নাই? মনে নাই?
ছিল ছিল
বললাম, শুনলে ঠিকই আছে। তারপরে দেখো, তারপরে একটা মনে হচ্ছে তোমরা 33 বলেছো মনে হচ্ছে নাকি? 33 বলেছো তো?
40।
আচ্ছা, 33টা তো এখানে শক্তি ক্ষয়ের রাশিমালা, ওই যেটা বললাম আমি সেটাই।
হ্যাঁ।
33 কোশ্চেনটা শক্তি ক্ষয়ের রাশিমালা মানে হচ্ছে half of C1 C2 divided by C1 plus C2 into V1 minus V2 তার হোল স্কোয়ার। সব মান দেওয়া আছে, 32-এর অঙ্কটাতেই সব মান দেওয়া আছে। ডেল্টা ইউ এর মানের formula half of C1 C2 divided by C1 plus C2 into V1 minus V2।
C1 plus C2 into V2 minus V2 the whole square.
সব all the informations are given that C1 C2 V1 V2 সব দেওয়া আছে।
60।
Then you can find the delta U.
হুম।
তাহলে এটা বসিয়ে দিলেই বেরিয়ে যাবে। 41-এরটা, একটি ধারককে সাইন তরঙ্গের বিভব প্রয়োগ করা হলো, যদি বিভবটির কম্পাঙ্ক কমানো হয় তাহলে প্রবাহ মাত্রা। এই কোশ্চেনটা আলাদা রকম, এই কোশ্চেনটা মনে হচ্ছে এইখান থেকে এই কোশ্চেনটা তোদের কনসেপ্ট থেকে হবে নাই। এই 41-এর কোশ্চেনটা আলাদা রকম, ছেড়ে দে, এটা আমি পরে আলোচনা করছি। 43টা, ধারকের মধ্য দিয়ে যে প্রবাহ মাত্রা যায় এটাকে ডিসপ্লেসমেন্ট কারেন্ট বলে। ধারকের মধ্যে দিয়ে, এটাও পরের তোদের এখন আমি বলি না, এটা ছেড়ে দে, এটাও বিচ্যুতি প্রবাহ বলে, ঠিক আছে?
স্যার, 40-এরটা বলে দেবেন।
ডিসপ্লেসমেন্ট কারেন্ট 40-এরটা বলছে কি আছে, 1 মাইক্রোফেরাড ধারকের 1 ভোল্ট বিভবে কতটি শক্তি সঞ্চিত হয়? কেন এটার কি আছে, এটা হাফ সিভি স্কোয়ার।
এক মাইক্রোফ্যারাড ধারক 1 ভোল্ট বিভবে কোনটি সঞ্চয় করে? কোনটি? আচ্ছা, এখানে কিউ এর মানটা বের করতে হবে, ঠিক আছে?
Q সমান এন
তাহলে কিউ সমান সিভি করে দে, কিউ সমান সিভি করে দে।
এন তারপর হ্যাঁ করে।
সি এর মানটা কত বলা আছে? 1 মাইক্রোফ্যারাড। তো সি এর মানটা দুটোই তো 1 দেখলে মনে হচ্ছে নাকি? তাহলে 1 মাইক্রোফ্যারাড মানে 1 into 10 to the power minus 6, আর এটা হচ্ছে 1, তাহলে এটা 10 to the power minus 6 coulomb, 10 to the power minus 6 coulomb হয়ে গেল কিউ এর মানটা। তাহলে এখানে কত সংখ্যক ইলেকট্রন কি হবে?
কিউ সমান N
এই Q divided by E মানে 10 to the power minus 6 divided by 1.6 into 10 to the power minus 19, ঠিক আছে?
6.25 into 10 25 into 10 12 12 12 12 12।
মানে কত হয়? 6.25 into 10 to the power, এটা উপরে উঠে কত হচ্ছে? 13 নাকি না কত? 12, 12 নয়, 13।
6.25 হলে 12।
হ্যাঁ, 6.25 হলে 12, ঠিক আছে।
স্যার, 31-এর অঙ্কটা।
আর হ্যাঁ, কতটা?
31-এর। 31।
31-এরটা কি ছিল? 30 নম্বর প্রশ্নের দ্বিতীয় পরিবাহীর অন্তিম আধান কত? 30 নম্বরে কি ছিল? একটি পরিবাহী ধারকত্ব এত, বিভব এত, একে একটি অনাহিত পরিবাহীর সাথে যুক্ত করলে সাধারণ বিভব হয় এত, দ্বিতীয় পরিবাহীটি ধারকত্ব কত? এটাও তো সেম একই কোশ্চেন বাবা। কমন সাধারণ বিভবের রাশিমালা, সাধারণ কমন পটেনশিয়ালের এক্সপ্রেশন কি হয়? C1 V1 plus C2 V2 divided by C1 plus C2, V1 plus V2।
V one minus V two.
Common পটেনশিয়ালের রাশিমালা C1 V1 plus C2 V2 divided by C1 plus C2।
C one plus C two C two.
এবারে একটা বলেছে অনাহিত, তাহলে ভি টুটা অনাহিত ধরে V টুটা 0।
Zero zero zero.
V1 এর মানটা কত বলা আছে? V1 এর মান দেওয়া আছে তো, V1 এর মান দেওয়া আছে।
হ্যাঁ,
V1 এর মান কত বলা আছে?
10 10 10 10।
10 ইএসইউতে দেওয়া আছে, সিজিএস এ দেওয়া আছে সরি।
ইয়েস।
আর C1 এর মান কত বলা আছে?
5 ইয়েস।
5, 5, এটাও ইএসইউ তো বলা আছে, মানে স্ট্যাট ফেরাড।
হুম।
আর কমন পটেনশিয়ালের মান কত বলা আছে? কমন পটেনশিয়ালের মানটা কত বলা আছে রে?
সে কমনটা 10 আর ওইটা 50।
আরে সাধারণ বিভবের মানটাই দেওয়া আছে 10 ইএসইউ, 10 ইএসইউ। আর V1 এর মানটা কত তাহলে? ও V1 এর মানটা 50, V1 এর মানটা 50 ইএসইউ বলা আছে।
হুম।
তাহলে V2-র মানটা হচ্ছে 0। তাহলে এখানে যদি তুই বসিয়ে দিস, এই সব ভ্যালুগুলো যদি তুই এখান থেকে এখানে বসিয়ে দিস, তাহলে you get the value of C2 1, C2-র ভ্যালুটা পেয়ে যাবি না?
সি টু সি টু বেরিয়ে যাবে। হ্যাঁ। হুম।
এখানে সব মানগুলো বসাতে সিজিএস এ বসাতে হবে, সব ইএসইউতে আছে, ঠিক আছে? Stat coulomb, stat volt, stat farad. আর কি? আর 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 41-এর অঙ্কটা একটু অন্যরকম। 41-এর অঙ্কটা এখন করার প্রয়োজন নেই, ওই ডিসপ্লেসমেন্ট কারেন্টের কনসেপ্ট থেকে হবে কি এটা, যদি ওই অঙ্কটা ছেড়ে দেয়, এটা ইনফরমেটিভ কোশ্চেন।
পরে দেখছি এটা। আর 44, আচ্ছা 44 এটা আছে।
44 একটা। হুম।
এত সেন্টিমিটার ব্যাসার্ধের একটি গোলীয় পরিবাহী সমকেন্দ্রিক অন্য একটি সুসংলগ্ন এত সেন্টিমিটার গোলীয় পরিবাহী অবস্থিত সংস্থার ধারকত্ব, এটা তো ডাইরেক্ট কোশ্চেন। একটা গোলীয় পরিবাহী ধারকত্বের রাশিমালা, এটা তো ডাইরেক্ট কোশ্চেন রে। সি is equal to কত হয়? তোদের অপশন ইয়েগুলোই মনে নাই। R1 R2 divided by R2 minus R1 মনে হয়, এরকম ছিল, তাই তো?
R two by R one plus R two.
বড়টা মাইনাস ছোটটা এরকম ছিল। তো এটা বসিয়ে দিলেই তো হয়ে যাবে,
90 90 বেরিয়ে
সব ভ্যালুগুলোই তো দেওয়া আছে। R1 R2 ব্যাসার্ধগুলো দেওয়া আছে নাকি?
বসালে মানটা আসছে না।
আসছে না মানটা?
না তো দেখুন একবার।
মানটা না হলে সেটা হয়তো দেখ বসি পরে আমি দেখছি তাহলে কি হচ্ছে বল।
হ্যাঁ তো দেখুন দেখুন দেখুন।
সিজিএস পদ্ধতি যখন বলেছে তখন 1/4 পাই এপসাইলনটাকে লেখার দরকার নেই।
এক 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 হয়ে যাও।
তাহলে কত হচ্ছে বলতো এটা? 10 ইন্টু 9 ডিভাইডেড বাই 10 কত? 90 নাই?
না
90 অপশানই নেই।
না, 90 বেরিয়ে যাবে।
সংস্থাতে ধারকত্ব কত ব্যাসার্ধের একটি গোল
ঠিক আছে।
ঠিক আছে, ভুল আছে। আচ্ছা এটা পিকো ফেরাডে আছে কিন্তু এটা স্ট্যাট ফেরাডে বেরোচ্ছে, এটা স্ট্যাট ফেরাডে বেরোচ্ছে, বুঝতে পেরেছিস তো? মেবি হতেও পারে উত্তরে, হয়তো তোদের উত্তরে নয়, এটা তো ক্যালকুলেশন। এটা বেরোচ্ছে কত? 90 স্ট্যাট ফেরাড বেরোচ্ছে। স্ট্যাট ফেরাড 1 ফেরাড সমান কত stat farad? 3 into 10 to the power
আচ্ছা, 9 9 3 0 9।
9,
হ্যাঁ।
তাহলে কত হবে?
না স্যার, 11 11 11 11 11।
11। তাহলে 11 যদি হয় pico 10 to the power minus 11, তাহলে 90 into 3 into 10 to the power 11 বলছিস তো?
হুম।
এটা ফেরাডে হচ্ছে 10 to the power minus 11 হবে, তাই তো? মানে এটা 1/3 হবে। ওয়ান ফেরাড সমান হচ্ছে 3 into 10 to the power
11 বটে।
11 stat farad, তাই তো? তাহলে 1 স্ট্যাট ফেরাডকে করতে গেলে এটা কত করতে হবে? এটা 3 into 10 to the power 11 দিয়ে ভাগ করতে হবে, তাহলে এটা ফেরাড হবে।
হ্যাঁ।
তাহলে এটা যদি ফেরাড হয় তাহলে এটা মাইনাস হয়ে যাবে, এটা 30 হবে আর 10 to the power minus 11 হচ্ছে, মানে 300 আছে পিকো ফেরাড অ্যান্সার।
পিকো ফ্যারাডে। ও, পিকো ফ্যারাডে।
না।
300 আছে,
না।
300 পিকো ফেরাড নাই,
50, 160।
30-এ 90,
স্যার, ওইটা 3 into 10 to the power 11 নয়, 9 into 10 to the power 11 হবে।
ও 9 into, sorry
9 into 10 to the power 11.
এটা 9 ইন্টু,
হুম, 100।
তাহলে এটা কত? 10, মানে 100 আছে।
হুম হুম, 100।
100 আছে।
কিছু মনে নেই, আমারও মনে নেই। ঠিকই আছে, যেমন মাস্টার সেরকমই তো ছেলে হবে। 1 কুলম সমান কত ESU? 3 into 10 to the power 9।
9।
1 volt সমান কত স্ট্যাট ভোল্ট? 300 stat volt, মানে স্ট্যাট ভোল্ট।
State volt.
আর এটা হচ্ছে ইএসইউ স্ট্যাট কুলম। তাহলে এটা কত হবে? 9 into 10 to the power 11 হবে নাই? স্ট্যাট ফ্যারাড, 1 ফ্যারাড সমান, তাই তো? তাই তাহলে 46 পর্যন্ত গল্প শেষ, 46 পর্যন্ত গল্প শেষ, তাই তো?
সমান।
স্যার, 21এরটা বলে দিন একবার।